সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আজকের বক্তব্যের বিষয় হলো ওহাবী ও সৌদীর আতাতে ইসলামী খিলাফত ধ্বংস। বন্ধুগণ, আজকের ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ, এজন্য চাই সর্বোচ্চ শেয়ার। প্রথমেই একটি লাইক দিন, তারপরে আলোচনা শুনুন। আজ আমরা এমন এক বেদনার ইতিহাসের দিকে ফিরে তাকাবো যা না জানলে মুসলিম উম্মার আজকের বিভক্তি ও দুর্দশা বোঝা যাবে না। তুমি যদি চোখ বন্ধ করে কেবল দুনিয়ায় ঘটে যাওয়া এই ঘটনার পেছনের গভীরতা বোঝো, দেখবে কিভাবে ধর্মের নামে এক নতুন জোট ইসলামী খিলাফতের পিঠে ছুরি চালিয়েছিল। বন্ধুগণ, সতেরোশো খ্রিস্টাব্দের শুরুর দিকে আরব উপদ্বীপের মধ্যাঞ্চল নজদ ছিল একেবারে ভিন্ন এক দৃশ্যপট। সেখানকার লোকেরা বেদুইন জীবনযাপন করত, বেদুইন জীবনযাপনে তারা অভ্যস্তও ছিল। গোত্রে গোত্রে তাদের মধ্যে বিবাদ লেগেছিল, কূপের পানি নিয়ে হানাহানি, ক্ষুধা, দারিদ্র, নিরাপত্তাহীনতা সব মিলিয়ে স্থিরতা ছিলই না। তখনও তখনও মক্কা তখনও মক্কা ও মদিনা ছিল উসমানী খিলাফতের সরাসরি শাসনে। সারা মুসলিম বিশ্বকে এক ছাতার তলে ধরে রেখেছিল উসমানী খিলাফত। ইসলামী ঐক্য, উম্মার একতা ও বাইরের শত্রুরা যেন হানা না দিতে পারে তার জন্য ছিল এই খেলাফতের কেন্দ্রীয় সেনাবাহিনী, শাসন ব্যবস্থা ও এক শক্তিশালী নিয়ন্ত্রণ। বন্ধুগণ, ঠিক সেই সময় নজদের উয়াইনা নামক একটি গ্রামে জন্ম নিল মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব সতেরোশো তিন খ্রিস্টাব্দে। তিনি হাম্বলি মাযহাবের কিছু মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে মক্কা ও মদিনায় গিয়ে সেখানে ইসলামী বিদ্যা শিখতে চেষ্টা করেন, কিন্তু তার মনোভাব ক্রমেই হয়ে উঠেছিল কট্টর বা গোঁড়ামি ভিত্তিক। তিনি খুব বেশি জোর দিচ্ছিলেন এমন তাওহীদের উপর যেখানে তিনি প্রচলিত বহু প্রথা যেমন কবর জিয়ারত, নবীর দরুদ, তাওয়াসসুল, মিলাদ, বার্ষিক ওরস সব কিছুকেই শিরেক আখ্যা দিচ্ছিলেন, যেগুলো সবই শিরেক। আর উনি একটা তাওহীদের প্রচার করতেছিলেন। এই তাওহীদটা ধরতে গেলে আমরা এই তাওহীদটা কোরআনের পুরোপুরি মানে কোরআনের সাথে যে তাওহীদের মিল নেই, অর্থাৎ এই তাওহীদকে বলা যায় ওহাবি তাওহীদ। এভাবে তিনি একটি অত্যন্ত কঠোর শিরক বিরোধী তার ভাষায় মানে আন্দোলন গড়ে তোলা মানে গড়ে তুলতে শুরু করলেন, যা সে সময়ের বহু ওলামার দৃষ্টিতে ছিল সীমালঙ্ঘন। মানে ওই সময় ওলামাগণ এই বিষয়টাকে সীমালঙ্ঘন বলে মনে করতেন। বন্ধুগণ, তাকে নিয়ে স্থানীয় মুফতিগণ ফতোয়া দিলেন যে তার এই কথাবার্তা ইসলামের হাজার বছরের ইজমা ও উম্মার ঐক্যকে ভেঙে দিচ্ছে। ফলে তাকে তার জন্মস্থান উয়াইনা থেকে বিতাড়িত করা হয়। এরপর তিনি নজদের দিরিয়া অঞ্চলে পাড়ি জমান। এখানে তার সঙ্গে দেখা হলো এক নতুন ধরনের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার অধিকারী শাসক মুহাম্মদ ইবনে সৌদের সাথে।
যার নামকরণে সৌদি আরব নামকরণ করা হয়েছে, কারণ সৌদি আরবের আগের নাম ছিল জাজিরাতুল আরব, পরবর্তীতে নাম করা হয়েছে সৌদি আরব, এই মুহাম্মদ ইবনে সৌদের সাথে মিলিয়ে। বন্ধুগণ, এই মুহূর্তটি ইসলামী ইতিহাসের জন্য এক মোড় ঘোরানো ঘটনা। দুইজন মানুষ, একজন ধর্মীয় নেতা যে ইসলামের নামে তার কঠোর ব্যাখ্যা চালু করতে চায়, আর একজন আরেকজন রাজা যে গোত্রে গোত্রে যুদ্ধরত বেদুইনদের দমিয়ে তার ক্ষমতা বৃদ্ধি করতে চায়। এই দুইটা শক্তি, এই দুই মিলে এক হলো। তারা দুজন একে অপরের হাত ধরল। মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব বললেন, আমি তোমার রাজত্বকে আসমানি বৈধতা দেব, অর্থাৎ তোমার এটা যে হালাল বৈধ, এটা আমি বৈধ করে দেব। শর্ত একটাই, আমার তাওহিদের আন্দোলন অবাধে চালাতে দিতে হবে। এই এইটাই হলো তার সাথে চুক্তি। মুহাম্মদ ইবনে সাউদ খুশি হলেন, বললেন, তোমার দাওয়াতি যুদ্ধের তলোয়ার আমি হব, এই আন্দোলন বিস্তারে আমি সামরিক শক্তি দেব। এভাবে ধর্ম ও রাজনীতির মিশেল তৈরি হলো, যার ফলে এক নতুন ওহাবি সৌদ প্রজেক্ট গড়ে উঠল, যেটাকে বলা যায় ওহাবি সৌদ প্রজেক্ট। বন্ধুগণ, তাদের শাসন বিস্তারের কৌশল ছিল সহজ। এক, প্রথমে আশেপাশের গোত্রগুলোতে তাওহিদ নামের দাওয়াতি দল পাঠানো হতো। দুই, তারা যদি রাজি না হয় তাহলে সামরিক অভিযান চালানো হতো। তিন, অঞ্চলটি দখল দখল করার পর সেখানকার মাজার, কবর, স্থাপত্য ভেঙে ফেলা হতো। চার, জনগণকে বলা হতো এখন থেকে ওহাবি তাওহিদ মানতে হবে, নইলে মুরতাদ। এভাবে দিরিয়াকে রাজধানী করে তারা একের পর এক অঞ্চল দখল করল। যে সকল মাযহাবি আলেম তাদের বিরোধিতা করতেন তাদের হত্যা বা বিতাড়ন করা হতো। তখনকার নজদ ও হিজাজের মানে নজদ এবং হিজাজের মধ্যে চার মাযহাবের আলেমরা ছিল সক্রিয়। বহু শহর ছিল শাফি, হানাফি এবং মালিকি মতাদর্শে সমৃদ্ধ। তাদের মাদ্রাসা, কিতাবখানা, দার্স, হাদিসের জলসা জমজমাট চলছিল। কিন্তু মুহাম্মদ ইবনে সৌদ ও মুহাম্মদ ইবনে আব্দুল ওহাবের এই জোট আসার পর তাদের অবস্থা করুণ হয়ে যায়। বহু আলেমকে হত্যা করা হয় মুশরিক বা বিদাতি তকমা দিয়ে। মসজিদের লাইব্রেরি ধ্বংস করে ওহাবি ফতোয়ার বই আনা হয়। সাধারণ মানুষকে কবর জিয়ারত, মিলাদ, মৌলিদ থেকে জোর করে ফিরিয়ে আনা হয়। শিশুরাও বড় হতে থাকে নতুন ওহাবি তাওহিদ ভিত্তিক শিক্ষায়। তারা ইসলামের তেরোশো বছরের ইতিহাস ও শৈল্পিক সৌন্দর্যকেও ধ্বংস করতে কুণ্ঠাবোধ করেনি। বহু সাহাবি, তাবি ও আউলিয়াদের কবর সমতল করে দেওয়া হলো। প্রাচীন মসজিদ ভেঙে নতুন সরল কাঠামো তৈরি করা হলো, যেন মুসলমানের হৃদয়ে কবর ও আউলিয়ার প্রতি সম্মান না থাকে, সেটি তাদের মূল টার্গেট ছিল। বন্ধুগণ, তখন অটোম্যান খিলাফত অর্থাৎ উসমানী খিলাফত বাইজেন্টাইনদের ধ্বংসের পরও ইউরোপিয়ান শক্তির বংশধর, মানে যেটাকে আমরা ইউরোপিয়ান শক্তির বংশধর বলি, ও ক্রুসেডারদের নতুন নতুন ষড়যন্ত্রের মানে ষড়যন্ত্রে নাজেহাল অবস্থায় ছিল। ইউরোপ তখন ইন্ডাস্ট্রিয়াল বিপ্লবের ফলে অটোম্যানদের চেয়ে মানে সমরাস্ত্রে অস্ত্রশস্ত্রে এগিয়ে যাচ্ছিল। এই অবস্থায় যখন নজদে এই নতুন বিদ্রোহী আন্দোলন তৈরি হলো, তখন ইউরোপিয়ান ও ব্রিটিশ কূটনীতিকরা এদের দিকে হাত বাড়ালো।
পরবর্তীতে দেখা যাবে ব্রিটিশরা সৌদি গোত্রগুলোর কাছে অস্ত্র, গোলাবারুদ ও মানে অর্থ ও পরামর্শ পৌঁছে দিচ্ছে। ফলে অটোমেন খেলাফত একদিকে ইউরোপিয়ান মানে ইউরোপের সীমান্তে ক্রমাগত চাপ, অন্যদিকে আরবের বুকে নিজেরাই নিজের বিরুদ্ধে তলোয়ার তুলছে। অটোমেন ইতিহাস মানে ইতিহাসবিদরা অটোমেন ইতিহাসবিদদের ভাষায় এটি ছিল অভ্যন্তরীণ ফিতনা, যা ইসলামের কেন্দ্র হিজাজে অটোমেন শাসনের উপর আঘাত হেনে পশ্চিমাদের হাতে শক্তি তুলে দিল। মুসলিম উম্মা এই ঘটনার কারণে বা এই অবস্থার কারণে মুসলমান মানে মুসলিম উম্মা কি হারালো, আমরা সেই বিষয়টা একটু ব্যাখ্যা করি। বন্ধুগণ, উসমানীয়দের দৃষ্টিকোণ থেকে দেখলে মানে সেটা স্পষ্ট হয়। মুসলিম উম্মা হারালো তার হাজার বছরের মাযহাবি সহাবস্থান, হারালো ঐতিহাসিক মাজার, কবর, দরগা, মসজিদ, কিতাবখানা। মুসলিম উম্মার হৃদয় থেকে ভালোবাসা ইতিহাসের সাথে মানে আত্মিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। হারালো একতাবদ্ধ খেলাফত, যার কারণে পরে ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধে পুরো খেলাফত ভেঙে টুকরো টুকরো করে দেয়। মক্কা মদিনার দিকে ওহাবিদের যখন অগ্রযাত্রা হলো, বন্ধুগণ, আমরা দেখেছিলাম কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব ও ইবনে সৌদ একে অপরের হাত ধরে দিরিয়া থেকে একটি কঠোর তাওহিদবাদী শাসন বিস্তার শুরু করেছিল। কিন্তু তাদের লোভ থেমে থাকলো না। লক্ষ্য ছিল ইসলামের দুই পবিত্র শহর মক্কা ও মদিনা, কারণ এগুলো দখল করলে কেবল আরব নয়, পুরো মুসলিম দুনিয়ার উপর ধর্মীয় কর্তৃত্ব দাবি করা যাবে। মুহাম্মদ ইবনে সৌদ সৌদের মৃত্যুর পর তার ছেলে আব্দুল আজিজ ইবনে মুহাম্মদ অর্থাৎ দ্বিতীয় ইমাম আরও আগ্রাসী হয়ে উঠল। তাদের বাহিনী ধীরে ধীরে হিজাজের দিকে অগ্রসর হলো। বন্ধুগণ, আঠারোশো তিন সালে তারা মক্কা আক্রমণ করে এবং প্রায় কোনো বড় যুদ্ধ ছাড়াই দখল করে ফেলে। মক্কার মানে মক্কার শেরিফ ওই মানে শরীফ ঘরানার শাসক, যিনি অটোমেনদের প্রতিনিধি হিসেবে দায়িত্বে ছিলেন, অর্থাৎ ওসমানীয়রা তাকে সেখানে প্রতিনিধিত্ব নিয়োগ দিছিল, অর্থাৎ গভর্নর নিয়োগ করছিল। তখন সৈন্য সম্বলহীন অবস্থায় মানে তিনি পিছু হটতে বাধ্য হন। ওনার নাম ছিল শেরিফ। পরের বছর আঠারোশো চার সালে তারা মদিনাও দখল করে নেয়। এরপর শুরু হয় সে ঐতিহাসিক ধ্বংসযজ্ঞ। মদিনায় জান্নাতুল বাকি কবরস্থানে সাহাবা, তাবি ও আহলে বাইতের বহু কবর চিহ্নিত ছিল। তারা সব চিহ্ন মানে মুছে একবারে সমতল করে ফেলে। বহু প্রাচীন গম্বুজ কবরের উপরের দালান ভেঙে ফেলে। একই কাজ মক্কাতেও করে। তাদের যুক্তি ছিল যে এই কবরগুলো মানে এই কবরগুলো মানুষকে শিরক করায়, মানুষ কবরের সামনে হাত তুলে মুনাজাত করে, যা আল্লাহর সাথে শিরক। অথচ শত শত বছর ধরে কবর জিয়ারত, দরুদ ও নবীর ওসিলা চাওয়া ইসলামের মূল ধারার মধ্যে চালু ছিল। এমনকি প্রখ্যাত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি ইমামদেরই ফতোয়া ছিল কবর জিয়ারত করা সুন্নত। বন্ধুগণ, খিলাফতের রাজধানী ইস্তাম্বুলে খবর পৌঁছতে দেরি হয়নি।
যে এরকম মানে মক্কা এবং মদিনা দখল হয়ে গেছে। অটোম্যান সুলতান তখন বুঝলেন যে এ শুধু মক্কা মদিনা দখল নয়, বরং পুরো উম্মার নেতৃত্বের উপর আঘাত। কারণ ওসমানীয় সুলতান ছিলেন খাদিমুল হারাফাইন শারিফাইন, দুই পবিত্র মানে হারামের হারাম মসজিদের খাদেম তিনি। সরাসরি অটোমান বাহিনী তখন ইউরোপের সাথে যুদ্ধ জড়িয়ে থাকায় হিজাজের সেনা পাঠানো কঠিন হয়ে যায়। তখন সুলতান মিশরের গভর্নর মোহাম্মদ আলী পাশার দিকে চেয়ে থাকলেন। অর্থাৎ অটোম্যান বাহিনী যে তখন মানে সৈন্য পাঠাবে হেজাজে, এটাও সম্ভবপর নয়। কেননা কারণ অটোম্যান বাহিনী তখন ইউরোপের সাথে যুদ্ধে লিপ্ত ছিল, এখানেই তারা ব্যস্ত ছিল। আর এই জন্য তিনি এই সুলতান কি করছিলেন, মিশরের গভর্নর মোহাম্মদ আলী পাশার দিকে চেয়ে থাকলেন। অর্থাৎ তার আশা করলেন যে সে যদি কোনো সেনাবাহিনী পাঠায় তবে সে সম্ভব। বন্ধুগণ, মিশর তখন অটোমানদের অধীনে ছিল। মিশরের শাসক মোহাম্মদ আলী পাশা তার পুত্র তুসুন পাশা ও পরে ইব্রাহিম পাশাকে একটি বিশাল বাহিনী নিয়ে সৌদি নজদ অঞ্চলের দিকে প্রেরণ করলেন। তারা আঠারোশো এগারো সালে হিজাজের দিকে অগ্রসর হতে শুরু করলো। ধাপে ধাপে মক্কা ও মদিনা পুনর্দখল করলো। তারপর সরাসরি নজদের দিকে এগিয়ে গেল। দিরিয়া ঘিরে ধরে আঠারোশো আঠারো সালে প্রথম সৌদি রাষ্ট্রের অবসান ঘটায়। মোহাম্মদ ইবনে সৌদের বংশধরেরা নিহত ও বন্দী হয়। আর মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব ইতোমধ্যে মারা গিয়েছিলেন, কিন্তু তার ছেলেদের ও অনুসারীদের ক্ষমতা ধ্বংস হয়ে তারা ছত্রভঙ্গ হয়ে গেল। বন্ধুগণ, উসমানী খিলাফতের ইতিহাসবিদরা একে স্পষ্টতই লিখেছেন, অর্থাৎ মানে উসমানী খিলাফতের ইতিহাসবিদরা এই এই অবস্থাটাকে বলেছেন আরবের বিদ্রোহী ফিতনা, এটা নামকরণ দিয়েছেন। তাদের ভাষায় এটি ছিল ইসলামী উম্মার ঐক্যের বিরুদ্ধে এক অভ্যন্তরীণ একটা ষড়যন্ত্র, কারণ এর মধ্য দিয়ে মুসলিম সমাজ বিভক্ত হলো, মুসলিম মাযহাবি সহনশীলতা নষ্ট হলো, ইসলামের ইতিহাস, শৈল্পিক মানে ঐতিহ্য ও কবরগুলো ধ্বংস করা হলো, আর মক্কা মদিনার দখল মানে দখল একটি কালো অধ্যায় হয়ে থেকে গেল। অটোম্যানরা অর্থাৎ উসমানীয় মানে ওসমানীয় খিলাফত মক্কা মদিনায় পুনরায় তাদের প্রশাসন চালু করলেও অনেক প্রাচীন নিদর্শন ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল, সেই ক্ষতি আর কখনো পূরণ হলো না। বন্ধুগণ, মিশরীয় বাহিনী দিরিয়া ধ্বংস করায় অটোম্যানরা কিছুটা স্বস্তি পেলেও ইউরোপ তখন নতুন নতুন কৌশল বুনছিল, অর্থাৎ ইউরোপিয়ানরা নতুন নতুন কৌশলে তারা এগিয়ে যাচ্ছিল। তখন ব্রিটিশরা সরাসরি তুর্কি খেলাফতের পতনের চক্রান্ত করছিল। আরব উপদ্বীপে সৌদ বংশকে মানে আবার সংগঠিত করতে শুরু করলো। ওহাবিদের নতুন নতুন আশ্রয়, মানে অর্থ এবং অস্ত্র সরবরাহ করা মানে শুরু শুরু হলো। অর্থাৎ ইউরোপিয়ানরা মানে ওহাবিদেরকে মানে অস্ত্র এবং অর্থ দেওয়া শুরু করলো। অল্প সময়ের মধ্যেই মানে আবদুল্লাহ বিন সৌদের বংশধররা ধীরে ধীরে আবার ক্ষমতা কায়েম করতে শুরু করলো।
বন্ধুগণ, এটা ঊনবিংশ শতক মানে শতকের শেষের দিকে আরবের মাটিতে তেলের সম্ভাবনা দেখা দিল। ব্রিটিশরা আরবদের ব্যবহার করতে চাইল অটোম্যানদের বিরুদ্ধে। তারা সৌদ পরিবারের সাথে গোপন সন্ধি করল, আমরা তোমাদের সাহায্য করব, শর্ত একটাই, তোমরা খিলাফতের বিরোধিতা করবে এবং তেল চুক্তি করবে আমাদের সাথে। এই ছিল তাদের শর্ত। এই ষড়যন্ত্রের ফলে আবার উনিশশো দুই সালে আব্দুল আজিজ ইবনে সৌদ ব্রিটিশ সহযোগিতায় রিয়াদ পুনর্দখল করলো, অর্থাৎ নজদ, যেটা বর্তমান নাম হলো রিয়াদ, সেটাকে আবার পুনরায় আবার দখল করে নিল। তারপর ধীরে ধীরে গোটা নজদ, তারপর হিজাজ এবং উনিশশো বত্রিশ সালে পুরো সৌদি আরব একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হইল। বন্ধুগণ, তেলের টাকা আসতে থাকলো। আরবের বুকে তখন শুরু হলো এক নতুন রকমের দাওয়া প্রজেক্ট। খেয়াল রাখেন, দাওয়া প্রজেক্ট। স্থাপিত হলো মদিনা ইসলামিক ইউনিভার্সিটি উনিশশো একষট্টি সালে, যেখানে ওহাবি সালাফি মানসিকতার আলেমদের তৈরি করে বিশ্বজুড়ে পাঠানো হতে লাগলো। ব্রিটিশ ও পরে আমেরিকার সাথে গভীর সম্পর্ক গড়ে তোলায় সৌদি শাসকরা পশ্চিমাদের সামরিক সুরক্ষা পেল এবং বিনিময়ে তেলের নিয়ন্ত্রণের বড় অংশ এই ইহুদি খ্রিস্টানদের হাতে চলে গেল। এভাবে সৌদি থেকে শুরু হলো ওহাবি বা সালাফি তাওহিদের এক বিশ্বব্যাপী রপ্তানি। আফ্রিকা, ভারত, পাকিস্তান, বাংলাদেশে মসজিদ ও মাদ্রাসা ফান্ড করা হতে থাকলো, মসজিদ দেওয়া শুরু করলো। এর মাধ্যমে স্থানীয় হানাফি, সাফি, মালিকি মাযহাবের মাঝে মানে সমাজে বিভাজন সৃষ্টি হলো, বিবাদের সৃষ্টি হলো, ফেতনার সৃষ্টি হলো। বন্ধুগণ, ওসমানীয় ইতিহাসবিদ ও আলেমরা বলতেন যে আমরা হারিয়েছি আমাদের ইসলামী শুরা শাসন ব্যবস্থা, হারিয়েছি মাযহাবি সহাবস্থান, হারিয়েছি পবিত্র শহরগুলোর ইতিহাস ও সৌন্দর্য। এর চেয়েও বড় ক্ষতি হলো উম্মার হৃদয় থেকে মানে খিলাফতের প্রতি আনুগত্য উঠে গিয়ে জাতীয়তাবাদী, গোত্রবাদী, ওহাবির রং ঢুকে গেল। বন্ধুগণ, আমরা দেখেছি কিভাবে প্রথমে মানে প্রথম সৌদি রাষ্ট্র ধ্বংস হয়ে গেলেও ব্রিটিশ কূটনীতির ছলনায় আবার সৌদি মানে সৌদি বংশ পুনরুত্থান ঘটল। কিন্তু আরেকটি ঘটনা ইতিহাসের চাকা সম্পূর্ণ ঘুরিয়ে দিল। আরবের বুকে তেলের খনি আবিষ্কার। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবের দাহরান অঞ্চলে প্রথম বাণিজ্যিক তেল খনি আবিষ্কার হয়। তারও আগে উনিশশো তেত্রিশ সালে মানে সৌদরা আমেরিকান কোম্পানি স্ট্যান্ডার্ড অর্থাৎ স্ট্যান্ডার্ড অয়েল অফ ক্যালিফোর্নিয়া, যা পরে এটার নামকরণ করা হয়েছে আরামকো, এর সাথে প্রথম তেল চুক্তি করে। বন্ধুগণ, এখানেই শুরু হলো নতুন এক যুগ। সৌদি রাজপরিবার হাতে পেল তেলের অপরিসীম সম্পদ, আর তেলের নিরাপত্তার বিনিময়ে সরাসরি নিজেদেরকে ওই ইহুদি খ্রিস্টানদের রক্ষা কবচে পরিণত করলো। এইভাবে ব্রিটিশ ব্রিটিশ মানে ব্রিটিশদের ছায়া থেকে সরাসরি আমেরিকা মানে আমেরিকার সামরিক ছায়ায় চলে গেল সৌদি রাজতন্ত্র। বন্ধুগণ, তেলের বিশাল আয় থেকে সৌদ পরিবার সিদ্ধান্ত নিল তাদের মতবাদ অর্থাৎ ওহাবি সালাফি আকিদা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে। কারণ তারা বুঝেছিল কেবল অর্থনৈতিক শক্তি নয়, ধর্মীয় কর্তৃত্বই তাদের টিকে রাখা টিকে থাকার বড় হাতিয়ার। এরপর শুরু হলো বিশাল বাজেটের এক আন্তর্জাতিক দাওয়া প্রজেক্ট।
মদিনা ইসলামিক ইউনিভার্সিটি, এটা একটা বড় দাওয়া প্রজেক্ট। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা হলো মদিনা ইসলামিক ইউনিভার্সিটি। এখানে ওহাবি মানসিকতার আলেমদের তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো শুরু হলো। আফ্রিকা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া সব জায়গায় এদের মিশন গড়ে উঠল। বিশ্বজুড়ে মসজিদ ও মাদ্রাসা ফান্ড শুরু হয়ে গেল। সৌদি আরব থেকে কোটি কোটি ডলার দিয়ে মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি তৈরি হতে লাগলো। যেখানে আগে স্থানীয় মাযহাবি ইসলামের চর্চা হতো, সেখানে ওহাবি পুস্তক, বক্তা, ফতোয়া ঢুকে পড়ল। ধীরে ধীরে এই স্থানীয় ইসলামী সংস্কৃতি ভেঙে এক নতুন কঠোর তাওহিদ ব্যাখ্যা চাপিয়ে দেওয়া হলো। দাওয়া সংস্থা ও মিডিয়া সাম্রাজ্য, রাবেতা আল আলম আল ইসলামী, মুয়াসসাসা হারামাইন, আইআরএফ ইত্যাদি নামে শত শত দাওয়া এনজিও বিশ্বজুড়ে গড়ে তোলা হলো। এই এনজিওদের মাধ্যমে বিভিন্ন মানে সার্ভিস দেওয়া হলো। স্যাটেলাইট টিভি চ্যানেল, ইসলামী বই বিতরণ, অনুবাদ সব কিছুই চালানো হলো এই তেলের অর্থে এই এনজিওদের মাধ্যমে। বন্ধুগণ, উসমানীয় ঐতিহাসিকদের চোখে এই ঘটনা ছিল এক গভীর দুঃখের। তাদের দৃষ্টিতে মুসলিম উম্মার যে ঐক্য ছিল তা সম্পূর্ণ চূর্ণ হয়ে গেল এই প্রজেক্টের মাধ্যমে। আগে হিজাজের মুসলিমরা নিজেদেরকে খিলাফতের অংশ মনে করত। মক্কা মদিনা ছিল সকল মাযহাবের জন্য উন্মুক্ত, যেখানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আলেমরা একসাথে ইজতেমা করত। কবর জিয়ারত, দরুদ, ওরস, বার্ষিক মিলাদ সব কিছু ছিল ইসলামী সমাজের স্বাভাবিক মানে সংস্কৃতি। কিন্তু এখন সৌদি শাসন সেসবকে শিরক, বেদাত, কুফর বলে দমিয়ে দিতে শুরু করলো। যারা সমাজে মানে যারা মাজারে যেত তাদেরকে বলা হলো মুশরিক, যারা নবীর দরুদ, উসিলা, তাওয়াসুল ইত্যাদি করত তাদের ফতোয়া মানে দেওয়া হলো তাওহিদ নষ্টকারী, বেদাতি। এভাবে মুসলিম সমাজে হানাফি, শাফি, মালিকি, জাফরি সবাই সন্দেহের চোখে একে অপরের দিকে তাকাতে শুরু করলো। এক দেশে মানে এক দেশ আরেক দেশের মুসলিমকে ঠিক মুসলিম নয় ভাবতে শুরু করলো। মুসলিম উম্মার ঐক্য, হৃদয়ের বন্ধন ও ইজমা ভিত্তিক শালীনতা নষ্ট হয়ে গেল। বন্ধুগণ, আরও ভয়ঙ্কর হলো যখন এই নতুন তাওহিদ ব্যাখ্যার লোকেরা দেশ দেশান্তরে গিয়ে স্থায়ী হলো। পাকিস্তান, বাংলাদেশ আহলে হাদিস নামে তাদের শাখা মজবুত হলো। শাফেয়ী অধ্যুষিত ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায় নতুন নতুন সালাফি গ্রুপ তৈরি হলো। তারা বহু জায়গায় স্থানীয় মাযহাবি ওলামাদের তাকলিদি অন্ধ বলে আক্রমণ করতে থাকলো। এতে সাধারণ মানুষও বিভ্রান্ত হয়ে পড়ল। এক ইমামের পিছনে নামাজ পড়া নিয়েও ফিতনা শুরু হলো। বন্ধুগণ, উসমানীয়দের চোখে সবচেয়ে বেদনাদায়ক ছিল মক্কা মদিনার চেহারা বদলে যাওয়া। হাজার হাজার সাহাবা, তাবি, ইমামদের কবরসমূহ ছিল যা উসমানীয়রা সুন্দরভাবে সংরক্ষণ করছিল। জনতা সেগুলো দেখে ইসলামের ইতিহাসের সাথে আত্মিক বন্ধন অনুভব করত। কিন্তু ওহাবি শাসকরা প্রায় সব কবর, গম্বুজ ও স্থাপত্য ধ্বংস করে সমতল করে দিল। জান্নাতুল বাকি ও জান্নাতুল মুয়াল্লায় আজ আর কোনো গম্বুজ নেই। মুসলিম উম্মার ইতিহাসের সেই জীবন্ত স্মৃতিগুলো চিরতরে মুছে গেল।
বন্ধুগণ, উসমানীয়দের খেলাফত ছিল একটি সুরাভিত্তিক সমন্বিত শাসন। কেন্দ্রে একজন মানে খলিফা থাকলেও স্থানীয় মানে মানে কেন্দ্রে একজন খলিফা থাকলেও স্থানীয় আলেম, উমারা, জনতা সবাই একটি রাজনৈতিক সুরা পদ্ধতিতে মানে সম্পৃক্ত হতো। কিন্তু সৌদি রাজতন্ত্র একেবারেই বিপরীত। এখানে একটি পরিবার সব কিছু নিয়ন্ত্রণ করে, জনগণ কোনো সুরা বা খিলাফায় অংশীদার নয়। শাসন চলে রাজপ্রাসাদ থেকে, আলেমদেরকেও রাজপরি রাজপরিবারই বেতন দেয়, যারা মূলত রাজপরিবারের ফতোয়া অনুযায়ী কথা বলে। বন্ধুগণ, ওসমানীয়দের সবচেয়ে বড় আক্ষেপ ছিল এটাই যে পরিবার যে মানে যে পরিবার একসময় তাদের বিরুদ্ধে মক্কা মদিনা দখল করেছিল, আজ তারা তেল আর অর্থের জন্য ইহুদি খ্রিস্টানদের সরাসরি বন্ধু হয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদ সরাসরি ফ্রাঙ্কলিন রুজভেল্টের সাথে চুক্তি করলেন। এরপর সৌদি আরবে মার্কিন সেনা ঘাঁটি তৈরি হলো। পরে গালফ ওয়ার, ইরাক যুদ্ধ সব কিছুতে সৌদি মানে ভূমি ব্যবহার করলো, সৌদির মানে সৌদি সৌদির জমি ব্যবহার করলো। এভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলিম রাষ্ট্র মানে আক্রমণ করার সুযোগ পেল। এভাবে ওসমানীয়দের দৃষ্টিতে সৌদি রাজতন্ত্র হলো সেই বাইজেন্টাইন শক্তির ছায়াতলে ইসলামের প্রাণকেন্দ্র তুলে দেওয়া, যেটা তারা শত শত বছর ধরে ঠেকিয়ে রেখেছিল। বন্ধুগণ, আজ মুসলিম উম্মার দিকে তাকাও। এক দেশে আহলে হাদিস, অন্য দেশে হানাফি, আরেক দেশে শাফি সালাফি বিরোধিতা। এক দেশে ওরস গাউসিয়া হলেও মানে একদিকে মানে ওরস যদি হয় তো অন্য দেশে ফতোয়া জারি হয় এটা ওরা মুশরিক। এটা কি সেই উম্মা যার জন্য আল্লাহ বলেছিলেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে আল্লাহর রজ্জু শক্ত শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো তিন। বন্ধুগণ, আজ আমরা বারবার শুনি তাওহীদ, শিরিক, বিদাত, মুশরিক, এই শব্দগুলো এমনভাবে প্রচারিত হচ্ছে যেন কোরআনের মূল মর্মটাই হারিয়ে যাচ্ছে। কোরআনের তাওহীদ হলো আল্লাহর একত্ব, একক মানে একক উপাস্যতা, একক বিধান, হুকুম, যার কোনো অংশ রাজ্য, গোষ্ঠী বা আলেমের ইচ্ছার ভাগ হবে না। অর্থাৎ তাওহীদের মানে তাওহীদ শুধু একদিকে না, তাওহীদ হবে চতুর্দিকে। আল্লাহর একত্ব প্রতিষ্ঠিত হবে, একক উপাস্যতা তৈরি হবে, আর একক বিধান, আল্লাহর বিধান সেখানে প্রতিষ্ঠিত হবে, যার কোনো অংশ মানে রাজা, গোষ্ঠী ও আলেমের ইচ্ছা কিন্তু এটা ভাগ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হুকুম বা আইন প্রণয়নের চূড়ান্ত সিদ্ধান্ত কেবল আল্লাহর। তিনি আদেশ করেছেন যেন তোমরা কেবল তারই ইবাদত করো। বারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত। বন্ধুগণ, তাওহীদ মানে এই নয় যে কেবল কবরের কাছে দোয়া না যাওয়া, মানে আমি কবরের কাছে দোয়া চাইলাম না তাওহীদ হয়ে গেল, তা না। অথবা মাজারে না যাওয়া, মানে মাজারে না গেলেই যে তাওহীদ হইল, হ্যাঁ এমন না। মানে তাওহীদ মানে এটা না যে মানে মসজিদে সরল গম্বুজ না বানানোই কিন্তু তাওহীদ না, বরং তাওহীদ, প্রকৃত তাওহীদ হইল সমস্ত বিধান, বিচার, শাসন, আনুগত্য এককভাবে আল্লাহর হাতে রাখা। আর ইসলামী শুরা শাসন ব্যবস্থা সেই তাওহীদ ভিত্তিক ন্যায় ও পরামর্শ প্রদান নেতৃত্ব, যেখানে কোনো রাজতন্ত্র নেই। অর্থাৎ ইসলাম রাজতন্ত্র সমর্থন করে না।
বন্ধুগণ, ইসলাম প্রথম দিন থেকে শুরার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের আগে সাহাবাদের সাথে শুরা করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কেউই বংশীয়ভাবে মানে ক্ষমতা নেননি, বরং উম্মার পরামর্শ ও সম্মতিতেই নেতৃত্বে এসেছেন। আর কোরআনেই ছিল এই শুরা বৈঠক, শুরা সিস্টেমটা কোরআনের। ওয়ামরুহুম মানে শুরা বাইনাহুম, তাদের সকল কাজ পরস্পর পরামর্শের মাধ্যমে চলে। সূরা শুরা আয়াত নাম্বার আটত্রিশ। কিন্তু সৌদি ওহাবি প্রজেক্ট আমরা কি দেখছি? একটি পরিবার প্রজন্মের পর প্রজন্ম রাজা হয়ে যাচ্ছে। জনগণ, উলামা মানে মুজাহিদিন কেউ শাসন ক্ষমতায় অংশীদার নয়। উলামারা মূলত রাজপরিবারের নিয়োগপ্রাপ্ত দাসে পরিণত হলো। তারা সেই ফতোয়াই দেন যা রাজতন্ত্র টিকে থাকার জন্য খুবই দরকার। বন্ধুগণ, উসমানীয় খেলাফত শত শত বছর ইসলামী শুরার এক মডেল ছিল। যদিও তারও কিছু ত্রুটি মানবীয় কারণে থেকে গিয়েছিল, কিন্তু তাদের মূলনীতি ছিল মানে খিলাফা, আল্লাহর আইন অনুযায়ী শাসন করবেন। আলেম, মুফতি, উমারা ও সেনাপতিরা শুরার মাধ্যমে খেলাফার সাথে সংযুক্ত থাকবেন। পুরো উম্মাকে এক কাতারে রাখা হবে, যাতে বাইরের শত্রু হানা দিতে না পারে। তারা মক্কা মদিনার দায়িত্ব নিলেন খাদিমুল হারামাইন হিসেবে, অর্থাৎ খোদার মানে আল্লাহর মসজিদের খাদেম হিসেবে। তারা কখনো নিজেদেরকে ওই মালিকুল হারামাইন বা মক্কা মদিনার রাজা বলেনি। তারা দুই হারামের সকল মাযহাবের আলেমদের সম্মান মানে সমান সম্মান দিতেন। সকল মাযহাবের সকল আলেমদের তারা সমান চোখে দেখতেন। সৌদি রাজতন্ত্র তার বিপরীত দুই হারামকে সরাসরি তাদের পরিবারের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলছে। বন্ধুগণ, সৌদি ওহাবি প্রজেক্ট চারটি বড় মানে এই প্রজেক্টের কারণে চারটা ক্ষতি হয়েছে ভাই। শাসন আল্লাহর নয়, পরিবার রাজতন্ত্রের হাতে চলে গেল। এটা ছিল প্রথম বড় ক্ষতি। ইসলামী শুরার বদলে একটি গোত্রীয় বংশ শাসক মানে শাসক হয়ে বসলো, যেখানে শুরা ব্যবস্থাটা বাতিল হয়ে গেল। মানে তারাই আইন করবে, আবার তারাই ফতোয়া ঠিক করবে। দুই নম্বর হলো ইসলামী ঐতিহ্য ও ইতিহাস মুছে ফেলা হলো। মাজার, কবর, গম্বুজ, তাবি মানে তাবি তাবে তাবি যুগের যত স্মৃতি আছে স্মৃতিগুলা ধ্বংস করে ফেলা হলো, যাতে মুসলিম ইতিহাসের ধারাবাহিকতা ও সংযোগ একেবারে মুছে গেল। চার তিন, ইসলামের বৈচিত্র্যময় মাযহাবি সহাবস্থান ভেঙ্গে একরঙ্গা করা হলো। শাফি, হানাফি, মালিকি, হাম্বলি আলাদা আলাদা দর্শ হতো, এখন একরঙ্গা ওহাবি মডেল চাপিয়ে দেওয়া হলো। কবর, দরুদ, উসিলা, তাওয়াসসুল নামে শত শত বছরের আমলকে শিরক বলে লোকে হাস্যকর ফতোয়া দিল। ইসলামকে পশ্চিমাদের সহযোগিতা মানে সহযোগী বানিয়ে ফেলল। ব্রিটিশ ও পরে আমেরিকান সামরিক চুক্তি করে তাদের ছায়াতলে থেকে পুরো তেল নীতি চালালো। এরপর আফগানিস্তান, ইরাক, সিরিয়া সর্বত্র মুসলিম রক্তে পশ্চিমা যুদ্ধের অংশীদার হলো।
বন্ধুগণ, উসমানীয়দের শেষ খলিফা সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়, যাকে পশ্চিমারা রেড সুলতান বলে কটাক্ষ করত, তার রাজ্য পতনের আগে একটি কথাই তারা বারবার বলতেন যে মুসলিম উম্মার ঐক্যই খেলাফতের প্রাণ। যখনই তোমরা খেলাফতের শৃঙ্খল ভেঙ্গে মানে জাতি গোত্রের নামে বিভক্ত হবে, শত্রুরা তোমাদের ঘর ভেঙে দিবে এবং রক্তপাত হবে। আজকের ওহাবি সৌদি মডেল তার জলজান্ত প্রমাণ। এই অবস্থায় আমাদের উম্মার করণীয় কি? বন্ধুগণ, আজ আমাদের করণীয় হলো মানে চারভাবে মানে চারটা করণীয় আমাদের গুরুত্বপূর্ণ। এক, প্রকৃত কুরআনী তাওহিদ বোঝা। তাওহিদ মানে শুধু কবর ভাঙ্গা নয়, বরং শাসন, আইন, বিধান আল্লাহর হাতে রাখা। শিরক মানে কেবল কবরের কাছে হাত তোলা নয়, বরং রাজা রাজতন্ত্রকে আল্লাহর হুকুমের উপর বসিয়ে রাখা শিরকি হাকিমিয়াত। শুরাভিত্তিক রাজনৈতিক ঐক্য গড়া, এটা হলো আমাদের দুই নম্বর দায়িত্ব। মুসলিম দেশের শাসকরা যেন এককভাবে সিদ্ধান্ত না নেয়, বরং আলিম উলামা মানে আলিম উমারা সমাজ সব শুরা সিস্টেমে থাকে। এই মডেল ছাড়া খেলাফতের কাঠামো ফিরে আসবে না। তিন নম্বর হলো মাযহাবি সহাবস্থান ফিরিয়ে আনা, অর্থাৎ সাফি হোক, হানাফি হোক, জাফরি হোক, সবাই যেন এক কাতারে থেকে পারস্পরিক মানে শ্রদ্ধা রাখতে পারে। কবর জিয়ারত, দরুদ, মিলাদ এগুলোকে শিরক আখ্যা না দিয়ে কোরআন সুন্নাহর আলোকে নরম হৃদয়ে দেখা। চার, পশ্চিমাদের ছায়া থেকে বের হওয়া। সৌদি মডেলের সবচেয়ে বড় ক্ষতিকর দিক হলো তাদের তেল অর্থনীতি ও সামরিক নির্ভরতা, অর্থাৎ পশ্চিমা ইহুদি খ্রিস্টানদের হাতে মানে হাতে দেওয়া হয়েছে। মুসলিম উম্মাকে তার অর্থনীতি, নিরাপত্তা ও তাওহিদ সব কিছু আল্লাহর উপর এবং নিজের শুরার উপর নির্ভরশীল করতে হবে। বন্ধুগণ, আজ আমরা এই বক্তব্যে যা জানতে পারলাম, আমরা এক কথায় মূল্যায়ন করতে পারি এভাবে যে কিভাবে মুহাম্মদ ইবনে আব্দুল ওহাব ও মুহাম্মদ ইবনে সৌদের আতাত ইসলামী খেলাফতের পিঠে ছুরি চালিয়েছিল। আমরা জানতে পেরেছি কিভাবে মক্কা মদিনা দখল হলো, প্রথম সৌদি রাষ্ট্র ধ্বংস হলো, আবার তেলের টাকায় ইহুদি খ্রিস্টানদের মানে ছায়ায় আবার ফিরে এলো। কিভাবে তেলের পেট্রো ইসলাম ও দাওয়া প্রজেক্ট উম্মার মাযহাবি ঐক্য নষ্ট করলো আমরা জানতে পারলাম। আর কিভাবে আমরা আজ বিভক্ত, দুর্বল, নিজেদের ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। বন্ধুগণ, এই ইতিহাস আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় শিক্ষা। যদি আমরা কোরআনের সূরা, সহানুভূতি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং প্রকৃত তাওহীদে ফিরে না আসি, তাহলে আমাদেরও একের পর এক রাজা আমিরদের ষড়যন্ত্রে পশ্চিমাদের তেল মানে পশ্চিমাদের তেল, অস্ত্র, অর্থের ফাঁদে হারিয়ে যেতে হবে। তাই আসুন কোরআনের সূরা ফিরি, মানে কোরআনের সূরা ভিত্তিক সিস্টেমে ফিরি, প্রকৃত তাওহীদ বুঝি, মাযহাবি সহাবস্থান ফিরিয়ে আনি, খেলাফতের ঐক্য ও মুমিন হৃদয়ের বন্ধন করে তুলি। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি মনে করেন যে আমি এই কোন ইতিহাস থেকে বা কোন কোন গ্রন্থ থেকে আমি এই বক্তব্যটি নিয়েছি, হ্যাঁ মানে কোন কোন ইয়া থেকে আমি বক্তব্যটি তৈরি করেছি, সেই তথ্যসূত্রগুলো যদি পেতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক অনুসরণ করে আর্টিকেল পড়ুন এবং বিস্তারিত তথ্যসূত্র সেখানে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিন। সালামুন আলাইকুম।